মানুষ আমি এই দাবি করে, এই দাবিটা পৃথিবীর কারো পক্ষে করা সম্ভব হবে না এখন, মিথ্যা দাবি করতে পারবে। এই যে ইমানের শক্তি, এলেমের শক্তি, সত্যের শক্তি, একই সাথে আমাদের সাংগঠনিক শক্তি দরকার, অর্থনৈতিক শক্তি দরকার, আমাদের রাষ্ট্রশক্তি দরকার। দরকার বললে এগুলো শুধু হবে না, গড়ে নিতে হয়, তৈরি করে নিতে হয়। কে করবে? আমরাই করব, আমরাই করব, আমাদের দায়িত্ব। সাহাবা কেরাম তৈরি করেছেন। সাহাবা কেরাম তো বাহ্যিকভাবে আমাদের চেয়ে দুর্বল ছিলেন, আসল শক্তিতে মহাশক্তিময়, কিন্তু বাহ্যিক অর্থনৈতিক শক্তি বা আরো অনেক পরিস্থিতিগত দিক থেকে অনেক আমাদের চেয়ে অনেক কঠিন অবস্থায় ছিলেন। আমরা আজকে এখানে বুঝতে পারতেছি সাহাবা কেরাম এটাও পারেন নাই। এমনকি এত মর্মান্তিক বিষয় যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ মক্কায় সাহাবা কেরামের যে অল্প কয়েকজন ছিলেন তাদেরকে 3 বছর পর্যন্ত অন্তরীণ করে রেখেছিল, এক ধরনের বন্দী, একটা পাহাড়ি এলাকায় এক ধরনের বন্দী। মা খাদিজা সেখানেই অসুস্থ হয়ে শাহাদাত বরণ করেন। ওখানে কিছুই ছিল না, খাবারও নাই, কিছু নাই, ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থার মধ্যে, মানে ওনাদের সাথে কেনা বেচা পর্যন্ত, খাবার বিক্রি করা পর্যন্ত বন্ধ ছিল, এত কঠিন অবস্থা। সাহাবায়ে কেরাম বলতেছেন আমরা কোন রকম পাতা টাতা ঘাস, মরুভূমিতে পাতাও নাই, কোন রকম ঘাস পাতা এগুলো খেয়ে থাকতাম, এবং আমাদের মাঝে মধ্যে বাথরুম হতো ছাগলের ইয়ের মতো, ওই কঠিন শক্ত শক্ত, মানে কি কঠিন। কিন্তু ওনারা কখনো প্রিয়নবীকে ছেড়ে যাননি এবং প্রিয়নবীকে বলেন না, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করুন, আল্লাহ যেন পানি দেন, আল্লাহ যেন এখনই আকাশ থেকে খাবার পাঠান, এসব হাবিজাবি কথা সাহাবায়ে কেরাম বলতেন না। সাহাবায়ে কেরাম উৎসর্গীকৃত যে আল্লাহ আল্লাহ হাবিব তো দেখতেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে ফেলেছে, জিবরিল আলাইহিস সালাম বললেন যে আপনি আল্লাহর কাছে দোয়া করুন। উনি বললেন যে আমি কেন দোয়া করবো, আল্লাহ দেখতেছেন আমাকে। ওনারা নিজের জন্য এইসব দোয়াটাও করতেন না, করতেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটা দোয়াই করেছেন যে আল্লাহ তোমার হাবিবকে দুনিয়াতে পাঠাও, মানব মণ্ডলীকে রক্ষায় হকের ধারা জারি করার জন্য তোমার হাবিবকে পাঠাও। এভাবে একটা দোয়াই করেছিলেন। আমরা যেটা বলি যে ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত, নবীর শুভাগমন। ইব্রাহিম আলাইহিস সালাম আমন্ত্রণ করেছেন আল্লাহর কাছে, তোমার হাবিবকে দুনিয়াতে পাঠাও। আর ঈসা আলাইহিস সালামের ঘোষণা, ইনজিল শব্দের অর্থ ঘোষণা, সুসংবাদ। ঈসা আলাইহিস সালাম এসে সুসংবাদ দিলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছেন। তার জন্য সবকিছু সকল নবী রাসূল সাল্লাম যে নবীর খলিফা হিসাবে দুনিয়াতে মিশন হিসাবে এসেছেন, আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, নিজেকে প্রকাশ করেছেন। সেই আল্লাহর মাহবুবের শুভাগমন, আল্লাহর নূরের শুভাগমন, আর সেই নূরের শুভাগমন ঈদে আজমের মিশন আমাদের জীবন। তাই আমাদের সব ভাই বোন যে যেখানে আছে, আমাদের সময় কম, কাজ বেশি, আমাদেরকে যেতে হবে অনেক দূর। সমগ্র বিশ্ব মানব মণ্ডলীকে আমাদের উদ্ধার করতে হবে, সারা জগৎকে উদ্ধার করতে হবে, আমাদের আকীদা রাখতে হবে, আমরা সব পারবো।
আল্লাহ হাবিবের শক্তিতে আমরা শুধু উৎসর্গিত হওয়া এবং চেষ্টা করা। আমরা যদি অলস অকর্মণ্য হই, আমরা যদি দায়িত্বহীন হই, তাহলে আমরা কিছুই পারবো না, নিজেকে রক্ষা করতে পারবো না। দিন মিল্লাতকে রক্ষা করা দূরের কথা, মানুষকে নিজেকে রক্ষা করতে পারবো না। আমরা মনে করবো যে আমরা আছি, আমরা প্লাস্টিকের ফুল হয়ে যাবো তখন। আমাদের সবকিছু যদি আল্লাহ হাবিবের প্রেমে উৎসর্গিত না হয়, দুনিয়ার লোভ মোহ চাওয়া পাওয়া কামনা বাসনা সবকিছুর ঊর্ধ্বে যদি আমরা উঠে না যাই, আমরা দুনিয়ার সবকিছু অর্জন করবো মূল লক্ষ্যে, মূল লক্ষ্যের উপকরণ, মূল লক্ষ্যের হাতিয়ার, মূল লক্ষ্যের উপকরণ, মূল লক্ষ্যের শক্তি হিসাবে আমরা সবকিছুই অর্জন করব, সবকিছু আমরা করব। কিন্তু মূল লক্ষ্যের বিপরীতে গিয়ে সবকিছুই ধ্বংস, জীবনেই ধ্বংস। যেন অনেকেই সুন্নি আন্দোলন, সুন্নি বিপ্লবকে নিজের পার্টির দল সংগঠন একটা ভালো কাজ, ইসলামী কাজ মনে করেছেন। না, এটা অস্তিত্বের প্রশ্ন, এটা কলেমা, এটাই ইসলাম, এটাই ঈদে আজম, এটাই শহীদ দিবস, এটাই বদর সিফিন কারবালার আমানত এবং জিহাদ। এটার উপরে কিয়ামত পর্যন্ত সব মানুষ আরেকবার কলেমা পাবে কিনা, আল্লাহ হবে কিনা, আল্লাহ হাবিবের হবে কিনা, আরেকবার খেলাফত আসবে কিনা, ইনসানিয়ত আসবে কিনা, আরেকবার আবার কলেমার তাওহীদের সালাত ভিত্তিক জীবন চেতনা এবং সে ভিত্তিতে মানব সত্তা, সব মানুষ আবার জীবন সত্যের সন্ধান পাওয়া, আবার সব বাতিল উৎখাত হয়ে আত্মা জীবন জগৎ থেকে কলেমার আত্মা জীবন জগৎ হবে কিনা, নাকি এইভাবে কুফর জুলুম চলতেই থাকবে, আমাদের শিশুদের কি মর্মান্তিক অবস্থা তা কি চলতেই থাকবে, না এগুলো থেকে মুক্তি আসবে? এইসব বাহ্যিক এই জুলুম, খুন, নাশকতা, সন্ত্রাস, ধ্বংসযজ্ঞ এগুলো থেকে মুক্তি আসবে কিনা, এবং কুফর থেকে আত্মার মুক্তি আসবে কিনা, প্রেরণের হতে পারবে কিনা, সবকিছু আবার উসিলা হিসাবে নির্ভর করে কলেমার এই বিপ্লব, ঈদে আজমের এই mission, World Sunni Movement, World Humanity Revolution. World Sunni Movement, World Humanity Revolution বলতে আসলে আলাদা কিছু নেই। আমাদের জীবনগুলো যারা উৎসর্গিত, যারা কোরবান, যারা দায়িত্বশীল, যাদের জীবনের একমাত্র মিশন হকের বিপ্লব, বাতিল উৎখাতের বিপ্লব, তাদের জীবনগুলোই সুন্নি আন্দোলন, তাদের জীবনগুলোই কলেমার মশাল প্রতিবিম্ব, কলেমার তাদের জীবন, কোরআনুল কারীমার তাদের জীবন, ঈদে আজমের তাদের জীবন, সব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভকামনা তাদের জীবন, বদর সিফিন কারবালা সমস্ত আইম্মায়ে কেরাম আউলিয়া কেরামের শাহাদাত মিশন। আর আমাদের যারা আমরা খাঁটি, জেনুইন, উৎসর্গিত, ডেভোটেড, তাদের জীবন একাকার এক বিষয়। তাই আমাদেরকে দিনরাত সক্রিয় থাকতে হবে, গতিশীল থাকতে হবে। সবকিছুর উদ্দেশ্য প্রেরণের, সবকিছুর উদ্দেশ্য প্রেরণের, সবকিছু জীবন প্রেরণের জন্য, এটা এই সত্য বুঝতে হবে। কলেমার মর্ম হলো প্রেমের মধ্যে আল্লাহ জীবন প্রেরণের জন্য, প্রেরণে আল্লাহর প্রত্যক্ষ নূর।
এভাবে আমরা কলেমার প্রতিষ্ঠান হয়ে যেতে হবে। আমরা প্রত্যেকটা জীবন, প্রত্যেকটা ব্যক্তি কলেমার প্রতিষ্ঠান। কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য আমরা আলো, আমরা দিশা, আমরা সুরক্ষা, আমরা কলেমার প্রতিষ্ঠানের রাষ্ট্রীয় রূপরেখা খেলাফত ইনসানিয়াত গড়ে যেতে হবে। আমরা চেষ্টা করলে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত অবশ্যই হবে। আমরা চেষ্টা করব, আমরা সবাইকে বুঝাবো, সবার কাছে পৌঁছাতে হবে। কিন্তু মানুষ যেন বুঝতে না পারে, মানুষ যেন সত্য গ্রহণ না করে, মানুষ যেন মিথ্যাকে আঁকড়িয়ে থাকে, মানুষ যেন ধ্বংস হয়, মানুষ যেন কেউ প্রেরণীবের হতে না পারে। আবার ইসলামের নামে, তরিকতের নামে, আহলে সুন্নাতের নামে একটা ধোকার জালে আবদ্ধ রাখা, নামাজ রোজা বিভিন্ন বাহ্যিক আমল দিয়ে আবার অপরদিকে আত্মাকে বাতলের দাস করে, বাতলের অংশ হয়ে, বাতলের ভোটার হয়ে, মুলুকিয়তের সদস্য হয়ে আবার একটা ধোকার জালও বিস্তার করে রেখেছে। কিন্তু সত্যের সামনে মিথ্যা কিছুই না। ধোকার জাল, মূর্খতার জাল, মিথ্যার জাল ছিন্ন করে দিয়েই তো আমাদের উদয় আবির্ভাব। এবং সারা দুনিয়ার সমস্ত মিথ্যাকে, তাদের কাঠামো, তাদের অপরাজনীতিকে, তাদের রাষ্ট্র এক গোষ্ঠীবাদী রাষ্ট্র কাঠামোকে, সবকিছুকে তাদের জীবনের ব্যাখ্যা, বস্তুবাদী চেতনাকে চ্যালেঞ্জ করেই তো world Sunni movement, world humanity revolution তথা কলেমার দীপশিখার উদয়, কলেমার ধারার উদয়। কলেমার ধারা এখন প্রাতিষ্ঠানিকভাবে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট বা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন বলা হয়। অরিজিনালি তো কলেমার চেতনা, কলেমার ধারা, কলেমার জীবন, কলেমার রূপরেখা, ঈদে আজমের আলোর ধারা, মুক্তির ধারা, জীবনের ধারা। তাই আমরা দিনরাত সদস্য সংগ্রহের ব্যাপারে আমরা চেষ্টা করতে হবে। একটা মানুষকে সদস্য সংগ্রহ করা বলতে বোঝায় একটা মানুষকে রিয়েলি মুসলিম বানানো, রিয়েলি মানুষ বানানো, সব বাতিল চিনিয়ে দেওয়া, সব বাতিল থেকে মুক্ত করা, সব বাতিলের বিরুদ্ধে সংগ্রামী করা, তাকে আধ্যাত্মিক রাজনৈতিক সব দিকে কলেমা দিন বুঝিয়ে দেওয়া, জীবন যে প্রেমের জন্য, জীবন যে আল্লাহ তাআলার নামে প্রেমে উৎসর্গিত, এটা বুঝিয়ে দেওয়া, এবং ইমানের দায়িত্ব, বাতিল উৎখাত হক কায়েমের দায়িত্ব, খেলাফত ইনসানিয়াত এই বিপ্লবের দায়িত্ব দিয়ে জীবনের আসল দায়িত্ব। খেলাফত ইনসানিয়াত আর কলেমা যে এক বিষয়, যে খেলাফত ইনসানিয়তে নাই সে কলেমায় নাই, যে ইনসানিয়ত বিপ্লবে নাই সে কলেমায় নাই, সে ইসলামে নাই, সে মানব জীবনের মধ্যেও নাই, তার মানুষ দাবির ভিত্তিও নাই, সে সেটা তার বোঝার ক্ষমতাও নাই। এই বোঝার আলো ক্ষমতাটাই world Sunni movement, world humanity revolution দিচ্ছে। ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনে না আসলে একটা লোক মানে সে তো সত্য মিথ্যা বুঝবে না, সে ন্যায় অন্যায় পার্থক্য করতে পারবে না, সে কল্যাণ অকল্যাণ পার্থক্য করতে পারবে না, সে রাজনীতি অপরাজনীতির পার্থক্য বুঝবে না। অতএব অন্ধকারে সে অন্ধ, তাকে যে কেউ ব্যবহার করবে এবং করছে, নিষ্ক্রিয় করে রাখছে, বাতলের দালাল করে রাখছে, বাতলের ভোটার করে রাখছে, এবং তাকে ইসলামের নামে ভুয়া ইসলাম দিয়ে আবার প্রবোধ দিচ্ছে, তাকে জানাজা পড়ে মিল্লাতে রাসূলুল্লাহ বলে কবরে রাখছে। সে মিল্লাতে কুফরিয়াত, মিল্লাতে শয়তানিয়াত, মিল্লাতে আবু জেহেলিয়াত, মিল্লাতে মুয়াবিয়া, মিল্লাতে ফেরাউন এর মধ্যে আছে। আবার মিল্লাতে রাসূলুল্লাহ বলে তাকে দিচ্ছে, মিথ্যা সাক্ষ্য দিয়ে দিচ্ছে, আল্লাহ দরবারে মিথ্যা সাক্ষ্য দিয়ে যে সেও অপরাধী। এভাবে এই অবস্থায় মুক্তির পথ একটাই, আমরা যত সক্রিয় হব সময় তত কাছে আসবে, বিজয়ের সময় তত কাছে আসবে। আমরা যত নিষ্ক্রিয় অবহেলা করব বিজয়ের সময়টা তত দূরে চলে যাবে। আর এর মধ্যে বাতেল অনেক ক্ষতি করে ফেলবে, বাতেলের ক্ষতির কোনো সীমা নাই। অনেকেই বাতেলের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের কথা বলে, তারা নিজেরাও বাতেল সেটা বুঝতে পারে না। ওরা মনে করে শুধু ইহুদিবাদই বাতেল বা অন্যান্য ধর্মের নামে যারা আছে এরা বাতেল, বস্তুবাদ তো চিনে না, শুধু ধর্মের নামে বাতিলগুলোকে কিছু লোক বাতিল হিসেবে জানে, কিন্তু নিজেরাই সেই বাতিলের যে আবার দোসর, নিজেরাই যে আবার রাম রাষ্ট্র প্রতিষ্ঠা করছে এবং নিজেদের সঠিক পথে না থাকার কারণেই যে ইসরায়েল প্রতিষ্ঠিত হলো, আবার ওয়াহাবিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ এগুলোকেও ইসলাম মনে করে। মুয়াবিয়া ইয়াজিদের কুফরি খারজিয়াতকে ইসলাম ধ্বংসের মূল যারা শত্রু, মূল বাতিল, সব বাতিল যাদের থেকে তৈরি হয়ে গেছে, যারা না হলে যে মুয়াবিয়া বা ইয়াজিদবাদ যদি আমাদের খেলাফত উৎখাত না করত তাহলে আজকে আমাদেরকে এই পরিস্থিতির মুখোমুখি হতে হতো না। আর সারা আজকে দুনিয়ার অধিকাংশ মানুষই ইসলাম পেয়ে যেত, আসল ইসলাম, এবং সারা দুনিয়ার অধিকাংশই মানে মানবতার হাতে চলে আসতো। মানবতা বিরোধী, জীবন বিরোধী, ইমান দিন বিরোধী খুনি অপশক্তি আজকে পৃথিবীকে, জীবনকে, জগৎকে এভাবে দখল করতে পারতো না। আজকে ইসরায়েল যুদ্ধ করছে, আসলে ইসরায়েল যুদ্ধ করতেছে না, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, এই যে অপশক্তিটা প্রথম বিশ্বযুদ্ধের পর জীবন জগৎকে দখল করে আছে, ওদেরই একটা বিস্ফোরা, ওদেরই একটা অস্ত্রের নাম ইসরায়েল। এবং সেটা সম্ভব হয়ে গেছে আমাদের মিল্লাতকে অরাজনৈতিক গণ্ডিবদ্ধ করা, সব মানুষকে অরাজনৈতিক করে রাখা। অধিকাংশ মানুষই বলে আমি রাজনীতি খারাপ জিনিস, আমি রাজনীতিতে নাই, রাজনীতি করি না, কোনোদিন করবও না। সেদিনই একটা পোস্ট দেখলাম যে আমি রাজনীতি করি না এবং কোনোদিন করবও না, অথচ উনি রাজনীতির মধ্যে ডুবন্ত, উনি রাজনীতির প্রোডাক্ট। এই কথাটাও উনাকে অপরাজনীতি শিখিয়েছে। অরাজনৈতিক গণ্ডিবদ্ধ থাকলেই তো বাতিলের মূলকীয় টিকে থাকবে, সে রাজনৈতিক ময়দানে আসলে তো বাতিলের সমস্যা। তবে কোন রাজনীতি? পৃথিবীতে তো রাজনীতি একটাই আছে, জীবন নীতির রাজনীতি তো একটাই, সেটা ইনসানিয়াত বিপ্লব। এটা তো মানুষ হিসেবে এটা মানব জীবনের অবিচ্ছেদ্য, এটা অংশ বললেও কম বলা হয়। এটা মানবতার রাজনীতি মানবতার শুধু অংশ নয়, জীবনের শুধু অংশ নয়, এর চেয়েও বেশি কিছু। এটা অস্তিত্বের মৌলিক বিষয়। অস্তিত্বের মৌলিক বিষয় আর অংশ বেশ কম আছে। শরীরের কতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলো সবগুলো, যেমন একটা পা না থাকলেও অনেক মানুষ বাঁচে, এমনকি একটা চোখ না থাকলেও মানুষ বাঁচে, কিন্তু হাড়টা, হৃৎপিণ্ডটা কেটে ফেলে দিলে বাঁচবে না, মাথাটা কেটে ফেলে দিলে সে আর বাঁচবে না। সব অঙ্গ প্রত্যঙ্গের মূল্য সমান নয়, কিডনিটা ফেলে দিলে কিছুক্ষণের মধ্যে মারা যাবে। এভাবে মানুষ তো জীবনের সংজ্ঞাই জানে না এবং রাজনীতির সংজ্ঞাও জানে না। অপরাজনীতি যে কত বিষাক্ত সেটাও চেনে না, বস্তুবাদও চেনে না। মুসলিম দাবি করে ভুয়া ইসলাম আসল ইসলাম পার্থক্য করতে পারে না। মুখে রাসূল বলে কিন্তু প্রণবীর হয়ে যায় নাই, এমনকি প্রণবীর শানসিফাত ইমানি আকীদাও জানে না, এবং এমনকি আকীদা জানলেও হবে না, জ্ঞানগতভাবে শাব্দিকভাবে আমাদের থেকে বেশি জানলেও হবে না। মানে প্রণবীর অনেক শানসিফাত আছে, অনেক নাম মোবারক আছে, আল্লাহ তাআলার অনেক নাম মোবারক আছে, মানে যেগুলো কোনো সংখ্যা লিমিট করা যাবে না। সব যদি জানে, ইবলিসও অনেক নাম মোবারক জানে। ইবলিস এমন অনেক কিছু জানে যেগুলা সাধারণ ইমানদাররা দেখেও না। ইবলিস ফেরেশতাকে দেখছে, আখিরাতের অনেক কিছু দেখছে, এমনকি আল্লাহ তাআলার সাথে সে বাদানুবাদ তর্ক বিতর্ক কথাও বলছে, কিন্তু সে তো বাতিল, সে তো বাতিল, কারণ সে আল্লাহর হয় নাই, আল্লাহর প্রেমে উৎসর্গিত হয় নাই। আল্লাহ বলছেন তাকে, তুমি যদি সত্যি আমাকে চাও, তুমি ওই যেভাবে তোমার ওই কাজচিত এইভাবে এইসব অঙ্গভঙ্গি করছো, এগুলো দিয়ে হবে না। আমরা এই অঙ্গভঙ্গি বলতে ওই সিজদার যেই ডিজাইনটা দেখিয়েছে আর কি, ওটা তো সিজদাও না। সিজদা যদি করেও থাকে সে নিজের নফসকে করছে, আল্লাহকে না। আল্লাহকে সিজদার মূল মর্ম আল্লাহর জন্য, আল্লাহর হাবিবকে কেন্দ্র করে নবুয়ত রিসালাতকে অবলম্বন করে আল্লাহর জন্য ফানা, কোরবান, বিলীন, একদম উৎসর্গিত হয়ে যাওয়া। নিছক এভাবে উঠক বৈঠক করলে, এক্সারসাইজ হলেও সিজদা হবে না। আল্লাহ তাআলা তাকে বলেছেন যে তুমি লক্ষ লক্ষ বছর ধরে যে ইবাদতের ভান করছো, সিজদার নাটক করছো, তসবিহ তাহলিল জিকিরের নাটক করছো, এগুলো দিয়ে হবে না। তোমাকে নফসের ঊর্ধ্বে উঠতে হবে, তোমাকে তোমার মানে সত্যের ভিত্তিতে আত্মসত্তা ফিরিয়ে পেতে হবে এবং আমার বন্ধন সম্পর্কে আসতে হবে, আমার প্রেমে উৎসর্গিত হবে, তোমাকে নিজেকে কোরবান করতে হবে। আর সেটার জন্য আমাকে পাওয়ার যে কেবলা, যে ঠিকানা, আমার সাথে সরাসরি সম্পর্ক নবী ছাড়া কারো হয় না। তুমি নবী নও, তোমাকে নবুয়তের কদমে গিয়ে নিজেকে উৎসর্গ করতে হবে। সিজদা করতে বলেছেন আল্লাহ আদম আলাইহিস সালামকে। আসলে সেটা আল্লাহ তাআলার প্রেমকে, আল্লাহ তাআলাকে সিজদা করা, আদম আলাইহিস সালাম সেখানে কেবলা। এভাবে সে সেটা অস্বীকার করে বাতিল হয়ে গেছে, সে বিতাড়িত হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে, সে জাহান্নামী হয়ে গেছে এবং তার উপর আল্লাহ লানত এবং ক্রোধ ঘোষিত হয়েছে।
তো এভাবে শুধু আকীদা শব্দ জানলে হবে না, 30 পারা কোরআন মুখস্থ জানলেও ইমানদার হওয়ার কোনো গ্যারান্টি নাই। সব হাদিস শরীফ মুখস্থ করে ফেললেও ইমানদার হওয়ার কোনো গ্যারান্টি নাই। ইসলামের যত কিতাব আছে এবং যত মসলা মসাইল আছে সব মুখস্থ করে ফেললেও ইমানদার কিনা, মুসলিম কিনা তার কোনো গ্যারান্টি নাই। এমনকি সামনাসামনি কলেমা পড়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাহেরিভাবে দেখেও ইমানদার হওয়ার কোনো গ্যারান্টি নাই, যদি সত্যি ইমানদার না হয়, সত্যি যদি প্রেমীর প্রেমে উৎসর্গিত না হয় এবং প্রেমীকে ইমানের দৃষ্টিতে না দেখে, আল্লাহর জাতে পাকের নূর, প্রেমীর মধ্যে আল্লাহ, প্রেমীর হয় আল্লাহর হওয়া, এবং আহলে বায়াতকে যদি ইমান হিসেবে না দেখে, প্রেমী থেকে আলাদা করে দেখে, এবং ইসলামকে নিছক কেবল আইন কানুন মনে করলে হবে না, ইসলামেরও মূল আল্লাহ হাবিবের প্রেম। এভাবে উৎসর্গিত হয়ে গেলে ইমানদার কোরআনে পাক না দেখলেও ইমানদার। অধিকাংশ সাহাবায়ে কেরাম কোরআনে পাক পুরোপুরি দেখেন নাই, কিন্তু অনেক সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, ইন্তেকাল করেছেন যখন কোরআনে পাক মানে পুরোপুরি নাজিল হয় নাই, কি অল্প কিছু আয়াত হয়তো নাজিল শরীফ হয়েছে। আসলে ওনারা কোরআনে পাক দেখেছেন, আমরা বলতে পারি আমরা কোরআন দেখি নাই, কারণ আমরা প্রেমিককে জাহিরভাবে প্রত্যক্ষভাবে যদি না দেখি, প্রেমিককে দেখাই কোরআনে পাক দেখা। আর আমরা যারা প্রেমিকের হয়ে গেছি তারা না দেখলেও দেখা। আমরা আল্লাহকে না দেখলেও আমরা বলবো যে আমরা দেখেছি। কেন বলবো, কিভাবে বলবো? প্রিয়নবী দেখাই আমাদের দেখা, আর এরপর আর কোনো কিছু দেখার বাকি থাকে না। যে প্রিয়নবী দেখেছেন আমাকেও দেখতে হবে, আমি দেখলে সত্য মনে করব, নাজুবিল্লাহ, এটা কুফরি। আমি দেখলে আমার পরিপূর্ণতা হবে, এটা কুফরি। প্রিয়নবী দেখাই আমাদের দেখা। আমরা জাহেরিভাবে প্রিয়নবীকে না দেখলেও আমরা প্রিয়নবীর, এটাই প্রিয়নবীকে দেখা, এটাই প্রিয়নবীর হয়ে যাওয়া। আর প্রিয়নবীর যে উৎসর্গীকৃত হয় নাই, সে প্রিয়নবীর সামনে কলমা পড়িয়েও আল্লাহ তাআলা তাকে ইমানদার বলেন নাই। কোরআনে পাকে আল্লাহ সেটা ঘোষণা করেছেন, কুল্লাম তুমিনু, যে তোমরা ইমানদার বলিও না, তোমরা আত্মসমর্পণ করেছো, তোমরা এখনো ইমানদার হও নাই, তোমাদের কলবে ইমান ঢোকে নাই, তোমাদের কলমা ইমান এখনো মুখে। এভাবে ওরাও কলমা পড়েছিল, ওরাও রাসূল বলেছিল, কিন্তু রেসালাতের হাকিকত বুঝে নাই। এই টাইপের লোকগুলোই মুয়াবিয়াবাদ, এই টাইপের লোকগুলোই পরে ইসলাম ত্যাগ করেছে। ওরা এমনকি প্রিয়নবী যখন বললেন আজ আমি আল্লাহ তাআলাকে প্রত্যক্ষ দেখে এসেছি, প্রিয়নবী সারাক্ষণই আল্লাহকে দেখেন, ওইটা একটা অফিসিয়াল বিষয়। ওরা বলে যে এটা অসম্ভব, ওরা প্রিয়নবীকে ছেড়ে চলে গেছে। এই ধরনের মুনাফেক 52-57 জন মেরাজ শরীফের ঘোষণার পর 57 জন ইসলাম ত্যাগ করে প্রিয়নবীকে অস্বীকার করে আবার কাফের হয়ে গেছে। আসলে ওরা তখনও কাফের ছিল আগে, এখন অফিসিয়াল হয়ে গেছে। তখন যে ইসলাম কবুল করেছে সেটাই সে আসলে অরিজিনাল ইসলাম সে কবুল করে নাই, পায় নাই। প্রিয়নবীকে ওই মানুষ হিসেবে দেখেছে।
আল্লাহ রাসূল আল্লাহর নূর হিসাবে দেখে নাই, আল্লাহর ক্ষমতাকে সে অস্বীকার করেছে, রেসালাতের ক্ষমতাকে সে অস্বীকার করেছে, সে মানুষ হিসেবে দেখেছে। সে আবু জেহেলের মতো বলেছে যে এত অল্প সময়ে বাইতুল মুকাদ্দাস যাওয়া এটা তো অসম্ভব ব্যাপার। আবার সেখান থেকে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সবকিছুর ঊর্ধ্বে গিয়ে সরাসরি আল্লাহকে দেখা, আবার সময়ের ঊর্ধ্বে আবার ফিরে আসা, এটা অবাস্তব কথা, নাউজুবিল্লাহ। ও বস্তুবাদী দৃষ্টি তার মধ্যে ভিতরে বস্তুবাদ ছিল, সে বস্তুবাদী দৃষ্টিতে, জাহেরি দৃষ্টিতে, বাহ্যিক দৃষ্টিতে, মানুষ হিসাবে দৃষ্টিতে দেখেছে। এই জন্য সে নবীকে দেখেও ইসলাম পায় নাই, আবার ইসলাম গ্রহণ করেছে বলেও সে ফিরে গেছে। এভাবে ওহি লিখত এক লোক, মানে ওহি লিখত, কিন্তু সে পরে আবার বলতেছে যে এগুলো আল্লাহ থেকে কিছু আসে না, উনি বলেন, উনি বলাই যে আল্লাহ বলা, সে সেটা বিশ্বাস করে নাই। মানে এভাবে এভাবে সে আল্লাহ থেকে আল্লাহর হাবিবকে আলাদা করে দেখেছে, জাহেরি ভাবে দেখেছে। সে তো আল্লাহকে দেখবে না, সে তো জিবরিল আলাইহিস সালামকে দেখবে না। প্রিয়নবী যখন বলেছেন এটা আল্লাহর বাণী, এটা আল্লাহর বাণী, প্রিয়নবী যে যা বলেন তাই সত্য। এভাবে কোরআনে পাকে প্রিয়নবীর হাত মোবারকে আল্লাহ বলছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যে তাদের হাতের উপরে আল্লাহর হাত। সাহাবায়ে কেরাম যখন বায়াত করতেন তখন প্রিয়নবীর হাত মোবারকের উপরে রাখতেন না, ওনাদের হাত থাকতো নিচে, আদব তাজিম, আর প্রিয়নবীর হাত মোবারক থাকতো উপরে। আর প্রিয়নবীর হাত মোবারককে বলতেছেন আল্লাহ যে আমার হাত, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আমার হাত। প্রিয়নবীর হাত মোবারককে আল্লাহ বলেছেন আল্লাহর হাত। সেটারই অসীম তাফসীরের একটা দিক প্রিয়নবীর মধ্যে আল্লাহ। ইমানি চেতনা, বস্তুবাদী চেতনা সম্পূর্ণ ভিন্ন বিষয়। আর মহান মকবুল সাহাবায়ে কেরাম প্রিয়নবীর প্রেমে, সেটাই আল্লাহর প্রেম, সে প্রেমে উৎসর্গিত, তারা সীমাহীন বাধা অতিক্রম করে আবার অন্ধকার দূর করে, বাতিলের মুলুকিয়ত দূর করে, বস্তুবাদের আধার ভেদ করে আবার কলেমার আত্মা জীবন জগৎ গড়েছেন। মুয়াবিয়া ইয়াজিদরা সেটাকে ধ্বংস করেছে এবং সেই ধ্বংসের মধ্যে আমরা এখনো আছি। সেখান থেকে আমরা আবার উঠে আসার যে ঐতিহাসিক মহাবিপ্লব, দ্বিতীয় বিপ্লব, প্রথম বিপ্লব সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, সে বিপ্লব উৎখাত হয়ে যাওয়ার পর ইমাম আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে দ্বিতীয় বিপ্লবের সূচনা করেছেন। আমরা আজ সেই দ্বিতীয় বিপ্লবের সৈনিক, দ্বিতীয় বিপ্লবের সৈনিক, প্রথম বিপ্লবের সৈনিক। এভাবে আমরা আমাদের জীবনগুলো উপলব্ধি করা এবং সক্রিয় থাকা, ফিল্ডে সক্রিয় থাকা। বাধা থাকবে, আমরা বিবাড়িয়ায় এখনো প্রোগ্রাম করতে পারছি না, আমরা চেষ্টায় আসি, থাকবো।
ডিসেম্বরে না হলে জানুয়ারি হবে, জানুয়ারি না হলে ফেব্রুয়ারি হবে, ফেব্রুয়ারি না হলে পরের মাসে হবে, পরের মাসে না হলে পরের বছরে হবে, হবেই হবে। বাতিলকে আমরা পরাজিত উৎখাত করেই ছাড়বো, সত্যকে আমরা বিজয়ী করেই ছাড়বো আল্লাহ আল্লাহর হাবিবের রহমতেই। এই জন্যই আমাদের জীবন, আমরা কাজ করলে, আমরা সক্রিয় গতিশীল থাকলে আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা যে আমাদেরকে আল্লাহ বিজয়ী করবেন। আর আমাদেরকে মানে কলেমা দিনকে, সত্যকে, হকের চিরন্তন ধারাকে বিজয়ী করবেন। আমাদেরকে দিয়ে করা মানেই আমাদেরকে করা, হকের ধারা চিরন্তন, হক আর আমাদের জীবন একাকার, হকের অনন্ত ধারা আর আমাদের জীবন একাকার। এভাবে হকের বিজয় আমাদের বিজয়, হকের পরাজয় আমাদের পরাজয়। এভাবে আমরা আর হক অবিচ্ছিন্ন। এভাবে আমাদের ইমানি ভাই বোনগুলো আমাদের প্রত্যেকে নিজের জীবনকে এভাবে উপলব্ধি করতে হবে। এবং আজকে মানে আমরা বাহ্যিকভাবে এখনো অনেক নিরাপদে, অনেক আরামে, অনেক শান্তিতে, অনেক আনন্দে আছি, কিন্তু আমাদের এই যে গাজা ফিলিস্তিনি ভাই বোনগুলোর কি অবস্থা, প্রতিটি পরিবারে মানে প্রায় সবাই শহীদ। মানে এই যে ফেসবুকে এগুলো এখন হাজার হাজার ধ্বংসযজ্ঞের চিত্র, আরো অনেক চিত্র রয়েছে যেগুলো আসতে পারছে না, ছবিগুলো যে ধ্বংসস্তূপের উপরে চিৎকার করতেছে, সেখানে কারো মা, কারো বাপ, কারো স্বামী, কারো স্ত্রী, কারো বাচ্চা, একজন চিৎকার করছে আমার চারটা বাচ্চা ভিতরে। এভাবে এখন যে মৃত্যুর হিসাব দিচ্ছে তার চেয়ে অনেক বেশি, ৭,০০০-এর উপরে শুধু ধ্বংসস্তূপের ভিতরে চলে গেছে, যাদেরকে তুলতেও পারে নাই, তাদেরকে তুলতেও পারে নাই, খুঁজেও পাচ্ছে না, ওই ঘরেই, ওই যেখানে ছিল ওইটাই কবর হয়ে গেছে। তো এগুলো আর কতদিন, অতদিন যতদিন খেলাফত ইনসানিয়াত আসবে না। খেলাফত ইনসানিয়াত আমাদেরকে কায়েম করতে হবে এবং খেলাফত ইনসানিয়াত কায়েমের জন্য আমরা সব মানবিক মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, সব ইমানি ভাই বোনদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। এখন আমরা দেখেছি পৃথিবীতে অনেক জায়গায় যেসব রাষ্ট্রগুলো এসব ঘটাচ্ছে সেখানেই বড় বড় মিছিল হচ্ছে, বিক্ষোভ মিছিল হচ্ছে। আমেরিকাতে অনেক বড় বড় মিছিল, ইংল্যান্ডে মিছিল, একবারে অস্ট্রেলিয়া থেকে কানাডা পর্যন্ত সব জায়গায় মিছিল, বড় বড় মিছিল, বিক্ষোভ হচ্ছে, প্রতিবাদ হচ্ছে। এটা একটা সুলক্ষণ, শুভ লক্ষণ। এবং এসব মিছিল, বিক্ষোভগুলো, প্রতিবাদগুলোর মধ্যে মুসলিম যেমন আছেন, মুসলমান অমুসলিম অনেক বেশি আছেন। এবং আমরা আনন্দের সাথে আর একটা বিষয় দেখেছি যে বোনের সংখ্যা বাইরের চেয়েও বেশি এবং মিছিলগুলোর লিড দিচ্ছে বোনরা, মিছিলগুলোর বিক্ষোভগুলো স্লোগান দিচ্ছে অধিকাংশই বোনরা। ওরাও আবার জেলে যাচ্ছে, ওদেরকে ধরে নিয়ে যাচ্ছে, পুলিশ অত্যাচার করতেছে, লাঞ্ছিত করতেছে। ওরা এত কিছুর মধ্যেও ভয় না পেয়ে হাসি মুখে মিছিল করছে, বিক্ষোভ করছে, প্রতিবাদ করছে।
এটা অনেক বড় শুভ লক্ষণ যে এই মানুষগুলো আমাদের, এরা একদিন না একদিন ইনসানিয়াতে আসতে বাধ্য। কারণ ওরা যে খুন জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করছে, এই খুন জুলুমের উৎস হচ্ছে এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্র, এক ধর্মের নামে রাজনীতি, এক ধর্মের নামে রাষ্ট্র। এভাবে এক ধর্মের নামের যে হিংস্র রাজনীতি, এক ধর্মের নামে যে পাশবিক স্বৈরদস্যুতার রাষ্ট্র, এটা যতক্ষণ উৎখাত হবে না, খুন জুলুম অবিচার ততদিন দূর হবে না, দস্যুতা, রুদ্ধতা, পাশবতা, হিংস্রতা দূর হবে না, লুণ্ঠন শোষণ কোনো কিছুই দূর হবে না। যদি ওনারা সত্যিই সব মানুষের শান্তি, মুক্তি, নিরাপদ জীবন চায়, তাহলে নিরাপদ জীবন চাইলে মানবতার রাষ্ট্র চাইতে হবে। মানবতার রাষ্ট্র চাইতে হলে মানবতার রাজনীতিতে আসতে হবে। মানবতার রাষ্ট্র, মানবতার রাজনীতি চাইলে ইনসানিয়ত বিপ্লব ছাড়া আর কোনো পথ নাই। রজনীর অবসান চাইলে সূর্যোদয় ছাড়া কোনো উপায় নাই। প্রাকৃতিক সূর্য নির্দিষ্ট টাইমে প্রাকৃতিকভাবে উদয় হয়, কিন্তু সত্যের সূর্য, জ্ঞানের সূর্য, মানবতার সূর্য, অধিকার স্বাধীনতার সূর্য সত্য আর মানবতার সৈনিকদেরকে বিপরীত অপশক্তির সাথে লড়াই করেই উদয় সংগঠিত করতে হয়। ওরা বাধা দেয়, বাধা দেওয়াই ওদের চরিত্র সত্যকে। ওরা মিথ্যা জুলুম স্বৈরতাকে কায়েম রাখে, আর আমরা মিথ্যা জুলুম স্বৈরতাকে উৎখাত করে পরাভূত করে আবার সত্যের, জ্ঞানের, মানবতার, ন্যায়ের, অধিকার স্বাধীনতার সূর্যোদয়কে আমরা উদিত করি। আমরা যুগে যুগে করেছি প্রেমের প্রেমের শক্তিতে, আল্লাহ তাআলার রহমতের শক্তিতে। এভাবে আমরা আরেকবার এই মহাবিপ্লব চাই, সবাই যেন আমরা সক্রিয় থাকি, যে যেখানে আছে পৃথিবীতে আমাদের জীবনের মূল দায়িত্ব যেন আমরা উপলব্ধি করি। আমরা প্রিয়নবীর জন্য জীবন, তাই বাতিল উৎখাত হক কায়েমে আমাদের জীবনের মূল বিষয়। দুনিয়ার কি পেলাম না পেলাম, কি অর্জন করলাম কি হারালাম, এগুলো ক্ষুদ্র বিষয়। আসল হারানো হচ্ছে দিন মিল্লাতকে হারিয়ে ফেলা, আসল হারানো, আসল পরাজয় দিন মিল্লাত মানবতার পরাজয়। আর আসল অর্জন জয় হচ্ছে দিন মিল্লাত মানবতার বিজয় সংগঠিত করার মাধ্যমে, বাতিলকে পরাভূত করার মধ্য দিয়ে আল্লাহ আল্লাহর হাবিবের যে আমরা আপন, সেই সফল আপনত্বের যে জীবন হাসরের ময়দানে যেন আমরা সেই সফল হিসাবে আমরা উঠতে পারি, দুনিয়ার জীবনেও যেন আমরা সেই সাফল্যের ঘোষণা আমরা দিয়ে যেতে পারি, সেই সাফল্য আমরা বাস্তবে প্রমাণিত করে যেতে পারি। তাই আমাদেরকে সার্বক্ষণিক সক্রিয়, গতিশীল, সচেষ্ট থাকতে হবে। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজতে আমানত রহমত রাখলাম। ফি আমানিল্লাহ, হিফজিল্লাহ, রহমতুল্লাহ, ওয়া সাল্লাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ।
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। যে হৃদয় চেয়েছে তোমায়, সে হৃদয় পেয়েছে তোমায়। তুমি তো সমস্ত হৃদয়ের মূল, হে প্রাণের প্রিয় রাসূল। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহাতাল আশিকিন, ওয়াসতা আহলে রসূল কা সদকায়ে মৌলায়ে আলা কা और शहीद करबला का गम ना हो दोनों जहां का। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका।